জিয়াম সিহাম প্রশ্ন করেছেন, কোনো মানুষের ছোটবেলায় আকিকা দেওয়া হয়নি, আবার তার উপর কোরবানিও ওয়াজিব হয়নি, কিন্তু আকিকা না দিয়ে কোরবানি পশুতে তার নামে অংশ দিয়েছে, তাহলে কি তার এই অংশটি কি কি আকিকা হিসেবে গণ্য হবে নাকি কোরবানি হিসেবে গণ্য হবে? দেখুন, আকিকা হচ্ছে সুন্নাত। কোনো মানুষ যদি তার আকিকা তার মা বাবা দিতে পারে নাই অর্থের অভাবের কারণে, প্রচুর হচ্ছে আমাদের দেশে, আমার খাবার টাকা নেই আমি ছেলের আকিকা দেবো কোত্থেকে, তখন পরবর্তীতে যদি বাবার সামর্থ্য হয় বাবা আকিকা দিয়ে দেবেন, অথবা সন্তান যদি জানে যে আমার আকিকা দেওয়া হয়নি, ওনার কিন্তু তৌফিক এসেছে, উনি সামর্থ্যবান হয়েছে, উনি নিজের আকিকা নিজে দিতে পারবেন। আকিকা এক জিনিস, কোরবানি আরেক জিনিস। আর কোরবানি প্রথমত কথা হলো যে ওনার উপর ওয়াজিব হয়েছে কিনা, যদি ওয়াজিব হয়ে যায় তাহলে উনি কোরবানিকে পায়ে উঠে দেবেন, অর্থাৎ কোরবানি দিতে হবে ওনাকে। আকিকা কিন্তু না দিলে গুনাহগার হবেন না। আকিকা হচ্ছে শরীরের সাদকা, অর্থাৎ আপনাকে যে আল্লাহ নিয়ামত হিসেবে ওনার ঘরে পাঠিয়েছেন তোর জন্য ফাসল্লি রব্বিকা ওয়ানহার, আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়ো, আপনি সালাত শুকর আদায় করবেন, তারপরে আবার একটি নহর, যতক্ষণ তৌফিক আছে আপনার, ছেলে হলে দুটি ছাগল, আর ছেলে যদি হয় দুটো ছাগল দিতে না পারেন কমপক্ষে একটি ছাগল, আল্লাহ আল্লাহর রাহে শুকরিয়ার জন্য নহর প্রবাহিত করা। সুতরাং আপনি যখন আপনার কাছে সামর্থ্য নেই আপনি শুকরিয়া আদায় করতে পারেন, যে কোনো দিন করতে পারেন। কিন্তু কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয়ে যায়, দেখা গেল ছেলেটার আকিকা হয়নি কিন্তু এখন সে টাকা পয়সা ইনকাম করে কোরবানি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে এবং কোরবানি তার উপর ওয়াজিব হয়েছে, তাহলে কিন্তু কোরবানি তাকে অবশ্যই দিতে হবে। আর তার বাবা যদি তার পক্ষ থেকে কোরবানি দেয়, এটা কোরবানি হবে, নিয়ত আপনি যা করেছেন, আকিকা হবে না। আকিকা দেয়নি বলে যে এটা আকিকাতে কনভার্ট হয়ে যাবে এরকম মাসালারা, বরঞ্চ আকিকা আপনি দিয়েছেন আলাদা জিনিস, কোরবানি দিচ্ছেন আলাদা জিনিস। কোরবানি নিয়ে যদি তার বাবা করে, যেমন ছেলেটা সামর্থ্য নেই, বাবা চাচ্ছে যে তার অনেক বাবা আছেন যে একটা গরু কিনেছেন, স্বামী স্ত্রী দুজনের উপর ওয়াজিব, তো আরও তো পাঁচ ভাগ আছে, ওই পাঁচ ভাগ ছেলে মেয়েদের নাম দিয়ে দিলেন, আপনি দিতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা আকিকাতে কনভার্ট হবে না, এটা কোরবানি হিসেবে গণ্য হবে। আকিকা আপনাকে আলাদা করে নিয়ত করে দিতে হবে। আর সব কাজের জন্য আপনার নিয়তটা কিন্তু মেইন জিনিস, আপনি কতটুকু নিয়ত করেছেন সেটা আপনাকে খেয়াল করতে হবে, নিয়তে কী রেখেছেন সেটাই গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ আপনাকে।